সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ কাটবেন না, ভিডিওর সাথেই থাকবেন। আমি যা দেখাচ্ছি আর সবাই দেখবেন। একটি চায়ের দোকানে এত টাকা বিক্রি কিভাবে হয়, এখানে কি চা তৈরি করে আর কি আলো লাগাইছে সবাই দেখুন, অনেক টাকা খরচ করে। আসলে আমি চায়ের দোকানদারের কাছে যাচ্ছি, তার মুখে থেকে শুনবো এখানে প্রত্যেকদিন কত কেজি দুধ বিক্রি হয়, মানে কত মন। আর সরাসরি তার কাছে শুনবো, আপনারা সাথেই থাকুন। দেখি দোকানদার পাই কিনা। এই তো পেয়ে গেছি।
না না, ও না না,
জি ভাই,
এনে যে আগে বড় বড় সসম্যান ছিল, সে সসম্যান গুলা কই?
এই যে ভাই খালি করে ফেলাইছি, এই দেখেন, এই যে খালি সস না, ওই যে বড় বড় ডেক পাইলে তো ওইগুলো কি করে বাড়ি থেকে জ্বালায় জ্বালায় নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আপনি একটু ভিতরে চলেন।
আচ্ছা ভাই,
তে বর্তমান আজকে কতটুকু আমরা দুধের চা বেচলেন আর প্রত্যেকদিন কিরম বেচেন?
প্রতিদিন ভাই দুয়ের থেকে আড়াই মন। আজকে বিক্রি করে মনে করেন যে আট মন দুধ কিনেছি।
আট মণ দুধ অলরেডি কিনেছে, আর বেচিছে কতখানি?
এই এটাই শেষ চা আমার, এটা এটার মধ্যেই চা বানাচ্ছি আজকে।
আর ব- বর্তমানে এখানে কতখানি দুধের চা আছে?
এই যে যেটা বানাচ্ছি, এটা বানাচ্ছি এনে দশ কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বানাচ্ছ দশ কেজি দুধ আছে।
হ্যাঁ, একজন এখন নিয়ে আসলো, ওনার সাথে দুধটা রোদে দেওয়া আছে, উনি তিন বেলা দুধ দেয় ওনার।
ও, আজকে যে পরিমাণ দুধ তুলিছ মানে সব দুধই শেষ, আর এই দশ লিটারই আছে।
হ্যাঁ, দশ কেজি দুধ আছে।
এই দশ লিটার তো তোমার তো রাত দশটাও তো যাবে না।
না, এই মনে করো যে এক খোলা চা বানাবো, এক খোলা চা ওই যে আমার একশো কাপ আছে।
ও, এই কাপ কে দেয় এগুলা কাপ না?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা কাপ।
ও আচ্ছা ঠিক আছে। তোমার এই চা বেচার পরে যে কাস্টমার গুলো আসবে তাদের তুমি কি বুঝাবে?
এখন কি বলবো, কিনেছি অনেক দুধ কিনেছি, আট মন দুধ কিনেছি, আট মন দশ কেজি দুধ কিনেছি, এখন ফুরিয়ে গেছে, কি করবো?
ফুরি গেলে ফুরি গেলে তার কিছু করার নাই।
আপনারা ফুরিয়ে গেলে তো আর কিছু করার নাই।
ও,
আপনারা আগামী কালকে আসবেন, আপনারা ইনশাল্লাহ খাওয়াবো।
আজকে তো ঈদের দিন, ঈদের পরের দিন আসলে পরে চা পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দেখ, এই দুধ চা কত করে কিংবা কয়টা করে বেচতে চাও, কিরকম রেটের চা আছে?
আজকে এক রেটে, আজকে কোনো রেট নেই,
কয় টাকা কয় টাকা করে দুধ চা?
আজকে বিশ টাকা করে বেচলাম।
মানে সব এক মাপের চা সব বিশ টাকা।
হ্যাঁ, সব বিশ টাকা এক মাপের চা।
আর অন্য অন্য দিন কিভাবে বিক্রি হয়?
অন্য অন্য দিন বিক্রি হয়, মালাই চা আছে, স্পেশাল চা আছে, দুধ চা আছে।
মানে সর্বনিচে কত আর সর্ব উপরে কত, দু দু একটা যদি রেট বলতা।
সর্বনিম্ন হচ্ছে পনেরো টাকা, সর্ব উপরে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না ওটা মালাই চা।
পঞ্চাশ টাকা কি স্পেশাল? ওটা মালাই চা, ওটা তো আজকে হবে না তাই না?
হ্যাঁ, না না না, আজকে মালাই চা হবে না,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাকে এক কাপ কালকে খাওয়াইও।
ইনশাল্লাহ খাওয়াবো, আসেন।
আচ্ছা ঠিক আছে। আর আপনারা সবাই এই জায়গায় চা খাইবেন আসবেন, আর পরে জায়গার পরিচয়টা দিয়ে দাও সবাইকে।
জায়গার পরিচয় হচ্ছে কুটিপাড়া বাগুরের বটতলা, সিদ্দিক ভাইয়ের স্পেশাল দুধ চা, মালাই চা।
সিদ- সিদ্দিক ভাইয়ের স্পেশাল দুধ চা মালাই চা, বাগুড়ির বটতলা।
হ্যাঁ হ্যাঁ
আহ তুমি হচ্ছে সেই বাগুড়িরই ছেলে তাই না?
হ্যাঁ, আমার বাবার নামই বাগুরি।
ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা সবাই এখানে চলে আসবেন।